সো গাইস, চলে এসেছি আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার ওয়াইফের ওপর প্র্যাঙ্ক করব। আমি জাস্ট একটা নর্মাল ফোন নিয়ে আছি আর দেখবো ফোন নিয়ে কথা বলবো মিছিমিছি, আমার ওয়াইফের রিয়াকশানটা কি হয় সেটা দেখা হবে। তো চলো দেখা যাক। তো হ্যাঁ, কি করছো? হ্যাঁ, আমি এই ঘরেই আছি। ও না না, ও ও রান্নাঘরে আছে। বলো। এই চলছে আমাদের। তুমি কেমন আছো? হ্যাঁ, ও না না, লাভ you, হ্যাঁ, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
এই কার সাথে ফোনে কথা বলছিস?
আরে কারোর সাথে না, এমনি এই একটা বন্ধুর সাথে।
কই দেখি,
আরে না গো, ছাড়ো না।
দে দে দেখি কে ফোন।
আরে বাবা ছাড়ো না, আমি একটা বন্ধুর সাথে কথা বলছিলাম। তোমার কি হয়েছে? তুমি আবার কি করতে চলে এলে?
না তুই কি সোনা বাবু বলছিস, বাইরে দিয়ে শুনতে পাচ্ছি
না না ভাই, না গো, আরে তুমি যাও না, আমি একটা কাজ করছিলাম। ও এমনি একটা কথা বলছিলাম।
কেন?
হুম,
না তাহলে দে আমি দেখি ফোনটা।
আরে না গো, বলছি তো তুমি যাও না। তোমার তুমি অত এ করছো কেন? আমি একটা ফোনে কাজ করছিলাম।
তো দেখাতে কি প্রবলেম আছে?
না দেখাতে সবকিছু কি দেখতেই হবে নাকি?
না আমার মনে হচ্ছে কার সাথে কথা বলছিলিস ফোনে।
আরে না, কারোর সাথেই কথা বলিনি, আমি এমনি কথা বলছিলাম একটা বন্ধুর সাথে, সেইটাই ব্যাস।
না কি লাভ you বাবু টাবু কি বলছিস আমি শুনতে পাচ্ছি।
কোথায় লাভ you বাবু বললাম? সবসময় কি লাভ you বাবুই করে যাবো নাকি? আমি কোথায় লাভ you বাবু করছি? আমি এমনি জাস্ট কথা বলছি।
তুই দেখা না ফোনটা তাহলে।
না বলছি তো, তুমি যাও, তুমি কি কাজ করছিলে তুমি যাও।
কি আর কি মারছিস আমার সাথে?
তো তো আমি কোথায়, আমি কি করেছি? আমি তো ও তো ছিল, আমি এখানে কথা বলি, আমি এখানে ফোনে এ করছি, তো অত এ কিসে? সবসময় কি তোমাদের সাথে তোমাদের সন্দেহ নাকি? অত সন্দেহ কিসে তোমার?
না কিছু তো একটা ব্যাপার হচ্ছে। তুই ফোনটা কেন দেখাচ্ছিস না?
ফোনে আমি ফোন সবসময় অত ফোন কিসে?
তোর সবসময় ফোন কিসের?
অত এ কিসে তোমার সবসময়?
না কিছু তো ব্যাপার আছে।
না কিছু ব্যাপার নেই, অত সবসময় তোমাদের অত এ কিসে হয় সবসময়? সবসময় অত সন্দেহ কিসে? আমি কি কারোর সাথে প্রেম করতে গেছি না কোনো এ করতে গেছি?
দেখি ফোনটা দেখি।
হ্যাঁ, সবসময় ফোনে হাত দেবে না বলে দিলাম, নাটক করবে না কিন্তু বলে দিলাম বাবু। অত ফোন কাটার সাহস তোমাকে কে দিয়েছে? কিছু বলি না বলে কি নাকি? বারবার বলছি না আমার ফোনে কিছু করিনি, আমি কিছু করিনি, সেই লোক এ করে যাচ্ছে। ফোনটাকে ফোনটাকে কেড়ে নিয়ে করলে কেন তুমি?
তুই ফোনে কি আছে তুই ওই জন্য আমাকে মারলি? তুই
তো মারবো না তো কি? সবসময় নাটক করবে না বলে দিলাম আমি তোমাকে।
তুই ফোনের জন্য আমার গায়ে হাত তুললি?
ওটা ভুল করে চলে গেছে তো, তো তুমি ফোনটা কাটবে কেন? তুমি আমার সাথে ফোনটা কাটবে কেন?
তো দেখাতে কি অসুবিধা আছে ফোনটা?
তো দেখো মাথা মাথা খারাপ করো না, বারবার তোমাকে বলছি, ঠিক আছে? মাথা মাথা খারাপ করো না, চলে যাও, বেশি এ করো না বলে বারবার।
আমাকে সবাই বলেছিল,
কি বলেছিল তোমাকে? কি বলেছিল তোমাকে?
সবাই বলেছিল তোর সাথে না আসি,
সবাই বলেছিল।
সবাই বলেছিল আমাকে। আমি কারোর কথা শুনি না, আমি ভুল করেছি তাহলে তোর সাথে এসে। তুই যেন আমাকে এখানে প্রেম করছিস তুই ফোনেতে,
দেখো বাবু, বারবার বলে দিচ্ছি, ফালতু কথা বলবে না। আমি কিন্তু কারোর সাথে না প্রেম করি না কোনো কিছু করছি
তো তোর ফোনটা দেখাতে অসুবিধা কি আছে?
না।
দেখা ফোনটা,
সবসময় এই ফোনটার জন্য অত কিসের? ফোনটা নিয়ে তোমাদের অত সবসময় সন্দেহ কিসের হয়? হ্যাঁ,
তো দেখা আমাকে ফোনটা।
তা ফোন দেখে তুমি কি করবে? ফোন দেখে তুমি কি করবে?
তুই কিছু করিস নি তাহলে কার সাথে কথা বলছিস দেখা তাহলে আমাকে ফোনে দেখা, ফোনেতে তুই কার সাথে কথা বলছিস দেখা তুই ফোনেতে।
ফালতু ফালতু মাথা গরম করো না বাবু, বলে দিলাম কিন্তু, ঠিক আছে? তোমাকে আমি কোনো হিসাবে নয়, তোমার যা হবে হবে, অত সন্দেহ ভালো নয়, সবসময় অত সন্দেহ ভালো নয়, তুমি চলে যাও।
তোর দেখাতে অসুবিধা কি আছে? তাহলে চলে যাবো, তুই এনেছিলিস কি ওই জন্য?
আমি দেখাবো না, আমি দেখাবো না।
হম, ওই জন্য তুই বাইরে প্রেম করছিস, ওই জন্যই দেখাবি না তুই তাহলে।
সব জিনিস সবার জন্য সবসময় প্রায় একটা প্রাইভেসি বলে থাকে। আমি তোমাকে একবার বলছি যেখানে যে না আমি করিনি তো করিনি,
করিস নি তো তুই দেখা না ফোনটায়। মিথ্যা কথাটা কেন বলছিস বল? ধরা পড়ে গেছিস বল সেটা।
ধরা পড়া কথা হচ্ছে না এখানে।
তাহলে দেখা নাম্বারটা দেখা, কার সাথে কথা বলছিলিস দেখা, তুই কার সাথে কথা বলছিলিস।
কেন দেখাবো আমি? কি জন্য দেখাবো আমি? কি জন্য দেখাবো ফোনটা তোমার অত কিছু? তুমি তো একটা কাজ করছিলে, তুমি তো একটা কাজ, তো সবসময় আমি কার সাথে ফোনে কথা বলবো না বলবো, তুমি এসে আড়ি পেতে বসে থাকবে, সবসময় দেখবে চোখ করে কি কথা বলছে না বলছে, অত কিসে?
তুই কার সাথে প্রেম করছিস? তুই দেখা ফোনটা আমাকে, ব্যাস। তুই কার সাথে কথা বলছিস আমি জানি না, আমাকে দেখাতেই হবে।
দেখো ফালতু কথা বলবো বলে দিলাম, মেরে দেবো কিন্তু বলে দিলাম তোমাকে আমি।
তুই এই ফোনের জন্য আমার গায়ে হাত তুলছিস?
হ্যাঁ মেরে দেবো এবারে। অনেকক্ষণ ধরে আমি বারণ করছি, অনেকক্ষণ ধরে আমি বারণ করছি তোমাকে বাবু। দেখ কিছু হয় হয়নি, তুমি সবসময় অত সন্দেহ কিসের?
তুই আমাকে আমাকে ফোনটা দেখাতেই হবে, তুই কার সাথে কথা বলছিস আমি জানি না, ফোন দেখা,
আমি ফোন দেবো না, ব্যাস তুমি যা খুশি করো। না আমি দেবো না তো দেবো না তো দেবো না দেবো না দেবো না। ফোনটা নাও, ফোনটা নাও।
আমাকে দেখাতেই হবে ফোন, জানি না।
না বাবু ভেঙে যাবে কিন্তু বলে দিলাম ফোনটা
দে ফোনটা দে, কে ফোন করছিল ভেঙে যা, ফোনটাই ফেলে দেবো।
আমি মেরেই দেবো তোমাকে বলে দিলাম, তোমাকে মেরেই দেবো। সবসময় এগুলো ভালো নয়, সবসময় ভালো নয়, উচিত নয়।
তুই একটা ফোনের জন্য আমার গায়ে তুই হাত তুলছিস? তুই দেখা তুই কার সাথে কথা বলছিলিস ফোনে আগে।
আমি কারোর সাথে কথা বলিনি,
কি রে, তো দেখাতে কি অসুবিধাটা আছে? তুই ফোনটা দেখা, আমি জানি না, ফোনটা আমাকে দেখাতেই হবে।
না আমি কারোর সাথে কথা বলিনি, আমি দেখাবো না,
তাড়াতাড়ি ফোনটা দেখা,
আমি পারবো না,
ইসি সর, তাড়াতাড়ি দেখা, ফোন দেখা তাড়াতাড়ি।
আমি দেখাবো না বলেছি তোমাকে, বারবার বারণ করছি বাবু।
তুই কাকে লাভ you বাবু শোনা বলছিস বল তাহলে।
কাকে লাভ you বাবু বাবু করেছি আমি? কোথায় লাভ you বাবু করেছি?
হুম, তো বলেছিস সর জিসি, দে ফোনটা দে, ফোনটা দে, বেশি বকাস না, ফোনটা দে, দেখা,
ফোন ফোন দেওয়া যাবে না, তাহলে বাদ দাও।
দে ফোন দে, দেখা না তাহলে কার সাথে কথা বলছিলি?
আমি দেখো বাবু বারবার বারণ করে দিচ্ছি কিন্তু আমি মেরে দেবো এবার। আমার আমার মাথা মাথা গরম করো না, মাথা গরম হয়ে যাচ্ছে। তুমি চলে যাও যেখানে খুশি চলে যাও, আমার দশ হাজার। আমি অত বাজে তো, আমি বাজে তো, আমি এ করছি, প্রেম করছি না কি করছি, তুমি সন্দেহ করছো, তুমি চলে যাও।
আমাকে এনেছিলিস কেন বল? আমাকে সবাই তখন বলেছিল যে না যাস না, সবাই বলেছিল, আমি কারোর কথা শুনিনি। তাহলে কেন এনেছিলিস বল তাহলে? তুই প্রেম করবি বলে আমাকে ঘরে রেখে তুই প্রেম করতে আসবি বলে ঘরে রেখে?
দেখো কি হয়েছে কখন কি হয়েছে জানি না, এটা আমার বন্ধু, আমি একটা বন্ধুর সাথে কথা বলছিলাম ব্যাস এইটুকুনি, আর আদার্স ওয়াইজ কিচ্ছু নয়।
তো তো বন্ধুর সাথে আমাকে কথা বলা, বন্ধু হয়তো আমার, আমি আমারও তো বন্ধুই হবে, তোর যা আমারও তো তাই না?
আমাকে আমাকে বললো আমি একটু পরে কথা বলছি, আমি একটু কাজে যাচ্ছি, পরে কথা বলবো। এখন হয়তো কোথাও কাজে গেছে, এলে কথা বলাবো।
না তুই এখনই ফোন কর, কাজে থাকলেও তো বলে দেবে যে হ্যাঁ আমি কাজে আছি।
না পারবো না তো,
কর কর ফোনটা লাগা তাড়াতাড়ি, লাগা ফোনটা, লাগা তাড়াতাড়ি,
আমি পারবো না। ফোনে হাত দিতে মানা করছি কিন্তু আমি তোমাকে বাবু বলে দিলাম, ফোনে হাত দেবে না।
ফোনটা তাড়াতাড়ি লাগা না, ফোনটা লাগা।
তুমি যাও এখান থেকে, সরে যাও, সরে যাও, কাজে মাথা ব্যথা, তুমি চলে যাও। এখন মাথা ব্যথা খারাপ হয়েছে, মেরে দেবো, ঘুরে করে দেবো, যাও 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 যাও, চলে যাও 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 যাও।
তাহলে আমাকে এনেছিলিস কেন তুই?
ভুল করেছি আমি, ভুল করেছি, বললাম না আমি ভুল করে ফেলেছি, অনেক বড় ভুল করে ফেলেছি। যাও এখানে বসে চলে যাও, যাও।
তুই আমাকে এখন প্রেম করতে যাসনি, প্রেম করবি এখন? তখন প্রেম করার বয়স।
দেখো আমি প্রেম প্রেম কিন্তু কিছু করিনি, আমি বারবার তোমাকে বলছি, জাস্ট একটা কথা বলেছি, তুমি তার জন্য এত জিনিসটাকে এত বড় সিক্রেট করে ফেলছো।
ঠিক আছে, আমি চলেই যাবো, যা, থাকবোই না তোর কাছে,
যাও
চলে যাবো আমি।
যাও।
তুই প্রেম কর, ওই মেয়েটার সঙ্গে কার সাথে কথা বলছিস তুই তার সাথেই থাকবি, তাকে ডেকে আনবি, ও সব করে দেবে তোর, তার সাথে থাকবি তুই। সরে যা, সরে যা না,
আরে শোন না,
না তোর সাথে কথা নেই, তুই যা ওই মেয়েটাকে ফোন কর, যা কার সাথে কথা বলছিলিস যা, কাকে বাবু সোনা বলছিস,
কে মেয়ে? আরে কোথায় মেয়ে?
ওই তো কাকে বাবু সোনা করছিলিস, যা তুই তার সাথে কথা বল, যা।
ও না, আচ্ছা ঠিক আছে, কোনো মেয়ে না, শোন এখানে শোন, আয় এদিকে আয়, আয় আয়।
না,
কিছু নয় বাবু, তোর কিচ্ছু না, তোর সাথে একটা প্র্যাঙ্ক করছিলাম, বুঝতে পারলি? তোর সাথে একটা প্র্যাঙ্ক করছিলাম। ওই দেখ ওখানে ক্যামেরা। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, তুই দাঁড়া দাঁড়া, ওই দেখ ওখানে ক্যামেরা চলছে, দেখ হাই করে দে, ওই দেখ ওখানে ক্যামেরা চলছে।
কিসের প্র্যাঙ্ক? তুই এইসব নিয়ে প্র্যাঙ্ক করছিস আমার সাথে?
আরে আমি একটা এমনি ইচ্ছে হলো যে তোমাকে একটু রাগাবো, আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো সেই কারণে তোমাকে একটু খোঁজাচ্ছিলাম।
খুব মজা আসিস তুই।
সো গাইস, পুরো পাওয়ার, পুরো আমার ওয়াইফ পুরো খুঁচে ফায়ার হয়ে গেছিলো, পুরো কেঁদেই ফেলেছিল বেচারাটা, পুরো শুধু শুধু কাঁদালাম। তো তোমরাও দেখতে পাচ্ছ নিশ্চয়ই। সো মানে ও ভেবেই নিয়েছিল জিনিসটা পুরো সিরিয়াস, তো সেই কারণে বোঝা এ করলাম। তো ভিডিওটা একদম সুপার হয়েছে, রিয়াকশানটা নিশ্চয়ই। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, ভালো লাগলে আমাকে বলতে ভুলবে না। আর যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশানে বলবে, তাহলে আমি আরও এরকম মজাদার মজাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসবো। এছাড়া অনেক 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 মজা করবো তোমাদের সাথে। তো টাটা।